আচ্ছা, ট্রেজারি বন্ডের কথা ভাবলে প্রথমে মাথায় কি আসে? নিশ্চয় ভাবেন এটা একটা সেফ, স্টেডি ইনভেস্টমেন্ট, তাই না? কিন্তু যদি বলি এই আপাত শান্ত বিনিয়োগের ভেতরে লুকিয়ে আছে বড় সড় একটা ক্যাপিটাল গেইন করার সুযোগ? হ্যাঁ, আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই কৌশলটাই বের করার চেষ্টা করব। তো চলুন, শুরুতেই অ্যাসেট ম্যানেজার ইমরান হাসানের একটা বেশ ইন্টারেস্টিং কথা শুনে নিই। তিনি কিন্তু ট্রেজারি বন্ডের বাজারের সামনে একটা বিশাল সুযোগ দেখতে পাচ্ছেন। এখন মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে বন্ড তো একটা ফিক্সড ইনকাম ইনভেস্টমেন্ট, এখান থেকে সুদের বাইরে আবার বড় মুনাফা কিভাবে সম্ভব? চলুন, এই রহস্যটাই আজ ভেদ করা যাক।
আসলে পুরো ব্যাপারটা একটা খেলার মতো, আর এই খেলার মূল নিয়মটা হল বন্ডের দাম আর মার্কেটের ইন্টারেস্ট রেটের মধ্যেকার সম্পর্কটা বোঝা। এটা অনেকটা দোলনার মতো, একটা উঠলে আরেকটা নামে।
ব্যাপারটা আসলে খুবই সিম্পল। ধরুন মার্কেটে ইন্টারেস্ট রেট বেড়ে গেল, তখন তো নতুন বন্ডগুলো বেশি ইন্টারেস্ট দেবে, তাই না? ফলে হাতে থাকা পুরনো কম ইন্টারেস্টের বন্ডের কদর কমে যাবে, দামও পড়ে যাবে। ঠিক এর উল্টোটা ঘটে যখন মার্কেটে ইন্টারেস্ট রেট কমে, তখন পুরনো বন্ডটাই হয়ে ওঠে হটকেক।
এই যে দেখুন, বিষয়টা কত সুন্দর করে দেখানো হয়েছে, ঠিক যেন একটা নিক্তি বা সি-সর মতো। মার্কেটে ইন্টারেস্ট রেট যেই বাড়ল, নতুন বন্ডগুলো বেশি লোভনীয় হয়ে উঠল, আর পুরনো বন্ডটার আকর্ষণ কমে গেল, ফলে দামও পড়ল। আবার উল্টো দিকে ইন্টারেস্ট রেট কমলে পুরনো বন্ডটাই কিন্তু হিরো, কারণ তখন ওর রিটার্নটাই বেশি আকর্ষণীয়।
চলুন একটা সহজ উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা আরও পরিষ্কার করে ফেলি। ধরুন কেউ একটা বন্ড কিনেছে এক হাজার টাকায়, যেটা বছরে দশ পার্সেন্ট ইন্টারেস্ট দেয়। এবার ভাবুন, হঠাৎ করে কেন্দ্রীয় ব্যাংক ইন্টারেস্ট রেট বাড়িয়ে দিল, আর বাজারে এখন যে নতুন বন্ডগুলো পাওয়া যাচ্ছে সেগুলো দিচ্ছে তেরো পার্সেন্ট ইন্টারেস্ট। তাহলে কি হবে আগের সেই দশ পার্সেন্টওয়ালা বন্ডটার? কেউ কি সেটার জন্য আগের মতোই এক হাজার টাকা দেবে? একদমই না, কারণ হাতের কাছেই তো তেরো পার্সেন্ট রিটার্নের অপশন আছে।
সুতরাং ওই পুরনো বন্ডটা বিক্রি করতে হলে দামটা এক হাজার টাকার নিচে নামাতেই হবে। এটা হলো ক্যাপিটাল লস। কিন্তু ঠিক এই ঘটনার উল্টোটা যখন ঘটবে, মানে ইন্টারেস্ট রেট যখন কমবে, তখনই কিন্তু তৈরি হবে আমাদের কাঙ্ক্ষিত ক্যাপিটাল গেইনের সুযোগটা।
ওকে, তাহলে এবার আসা যাক আসল কথায়, কিভাবে এই সুযোগটা কাজে লাগানো যায়। চলুন সেই স্ট্র্যাটেজিটা এবার দেখে নেওয়া যাক।
এই স্ট্র্যাটেজিটা কিন্তু একদম পরিষ্কার, মোট চারটা ধাপ। প্ল্যানটা হলো, যখন ইন্টারেস্ট রেট বাড়তে বাড়তে চূড়ায় পৌঁছাবে, ঠিক তখনই বন্ডে বিনিয়োগ করতে হবে। এরপর অপেক্ষা করতে হবে রেট কমার জন্য, আর যেই রেট কমা শুরু হবে বন্ডের দাম বেড়ে যাবে। ব্যাস, তখন বন্ডটা সেকেন্ডারি মার্কেটে বিক্রি করে প্রফিটটা তুলে নিতে হবে। এটাই ক্যাপিটাল গেইন।
এখন প্রশ্ন হলো, আমরা হঠাৎ করে এই স্ট্র্যাটেজি নিয়ে কথা বলছি কেন? কারণ বাংলাদেশের এখনকার যে অর্থনৈতিক পরিস্থিতি, সেটা কিন্তু ঠিক এই সুযোগটাই তৈরি করে দিচ্ছে।
দেখুন, বেশ কয়েকটা জিনিস কিন্তু একসাথে ঘটছে এখন। ইন্টারেস্ট রেট বাড়ছে, এমনকি কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরও সেরকমই ইঙ্গিত দিয়েছেন। আর বিশেষজ্ঞরা, যেমন ইমরান হাসান, ধারণা করছেন যে আগামী কয়েক মাসের মধ্যেই পাঁচ দশ বছরের বন্ডের রেট প্রায় তেরো পার্সেন্টের কাছাকাছি চলে যেতে পারে। মানে আমাদের স্ট্র্যাটেজির প্রথম ধাপের জন্য একদম পারফেক্ট একটা পরিস্থিতি তৈরি হচ্ছে।
আর এরপর কি হবে, সেটা ইমরান হাসান নিজেই বলে দিচ্ছেন। তিনি বলছেন, ইন্টারেস্ট রেট যখন আবার কমা শুরু করবে, তখন বন্ডগুলো বিক্রি করে ক্যাপিটাল গেইনটা নিয়ে নিতে হবে। আর তারপর সেই টাকা দিয়ে ইকুইটি মার্কেটে, মানে শেয়ার বাজারে ঢোকার একটা ভালো সুযোগ তৈরি হতে পারে।
তো এই পুরো আলোচনা থেকে আমরা আসলে কি শিখলাম? মূল বিষয়টা কি? সবচেয়ে বড় টেকঅ্যাওয়ে হল, ট্রেজারি বন্ড মানেই শুধু একটা ফিক্সড ইন্টারেস্টের সেফ ইনভেস্টমেন্ট নয়। এর ভেতরেও একটা ডাইনামিক দিক আছে। ঠিক সময়ে মার্কেটের ইন্টারেস্ট রেটের ওঠানামাটা ধরতে পারলে এখান থেকেও কিন্তু দারুণ ক্যাপিটাল গেইন করা সম্ভব।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। দেশের অর্থনৈতিক পরিস্থিতি কিন্তু প্রতিনিয়ত পাল্টাচ্ছে, ইন্টারেস্ট রেটও ওঠানামা করছে। এই রকম একটা সময়ে বিনিয়োগকারীরা কি এই ধরনের বিরল সুযোগগুলো কাজে লাগানোর জন্য প্রস্তুত?